নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটি যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ যে রান্নাটি শেয়ার করব তার নাম পায়েস। মিষ্টান্ন হিসেবে পায়েস কম বেশি সকলেরই পছন্দের। মাখনের মতো খেতেই মিষ্টান্নটি সম্পূর্ণ দুধ দিয়ে তৈরি। এটি একটি মিষ্টি ডেজার্ট, যাকে ইংরাজিতে রাইস পুডিংও বলা হয়ে থাকে। দুধকে ঘন করে ফুটিয়ে এর মধ্যে সুগন্ধি চাল ব্যবহার করা হয় এবং মিষ্টি স্বাদের জন্য এর মধ্যে চিনি, বাতাসা, মিশ্রি বা গুড় ব্যবহার করা হয়। এই জনপ্রিয় মিষ্টান্নকে আরও সুস্বাদু করার জন্য এতে তেজপাতা, এলাচ, কাজু, কিশমিশ, জাফরান ব্যবহার করা হয়। এটি শুধুমাত্র খাওয়ার নয়, এটি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের অংশও বটে। বিভিন্ন সামাজিক উৎসব বা ধর্মীয় অনুষ্ঠানে পায়েসের ভূমিকা রয়েছে। বিভিন্ন অঞ্চলে আবার পায়েসকে বিভিন্ন নামে ডাকা হয়। যেমন উত্তর ভারতে পায়েস ক্ষীর নামে পরিচিত, তেমনি আবার দক্ষিণ ভারতে পায়েসম নামে পরিচিত। আমরা বাঙালিরা সাধারণত পায়েস তৈরিতে গোবিন্দভোগ চালের ব্যবহার করি। পায়েসে চাল এবং দুধের পরিমাণ একটা রেশিওতে ভাগ করা হয়। চাল এবং দুধের অনুপাত 1:10। প্রতি 1 কাপ চালের জন্য 10 কাপ দুধ ব্যবহার করা হয়। একটি ভালো ঘনত্বের পায়েস তৈরির জন্য এই অনুপাতটি প্রয়োজন। তবে দুধের পরিমাণ আরও বাড়িয়ে দিলে পায়েস আরও ঘন এবং সুস্বাদু হয়, কারণ এতে ক্ষীরের পরিমাণটা আরও বেড়ে যায়। তবে চিনির পরিমাণটা স্বাদ অনুযায়ী যোগ করতে হয়। আমি এখানে 2.5 কেজি দুধ মাঝারি আঁচে জালে বসিয়েছি। 2 কেজি 500 দুধ আমি ঘন করে জাল দেব। সঙ্গে রেখেছি 150 গ্রাম গোবিন্দভোগ চাল। এই 150 গ্রাম চাল থেকে 25 গ্রাম চাল তুলে নিলাম। বাকি 125 গ্রাম চালে 1 চামচ ঘি মাখালাম। এই গোবিন্দভোগ চালে ঘি মাখানোর আগে চালটাকে 2-3 বার ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে ঘি মাখা চালটি একপাশে রেখে দিয়েছি। দুধ বেশ ঘন হয়ে জাল দিয়ে এলে তার মধ্যে ঘি মাখানো চালগুলি ছেড়ে দিলাম। দুধের মধ্যে চালগুলো দিয়ে ঘন ঘন নাড়তে থাকতে হবে, যাতে চালগুলো দুধের মধ্যে দলা পাকিয়ে না যায়। এই সময় গ্যাসের আঁচ লো থেকে মিডিয়ামের মধ্যেই রাখতে হবে। এক মুঠো বা 25 গ্রাম চাল যে তুলে রেখেছিলাম, সেই চালের সঙ্গে এক মুঠো কাজু আর সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করলাম। এই পেস্টটা আমি পায়েসে ব্যবহার করব। তার আগে কয়েকটা তেজপাতা আর এলাচ দিয়ে দিলাম পায়েসে। পায়েসে ব্যবহার করার জন্য একটা মিল্ক মেডের কৌটো এনেছি, সব শেষে ওটা দেব। তেজপাতা আর এলাচ দিয়ে দুধটা হালকা হাতে নাড়িয়ে দিলাম। দুধের মধ্যে চাল সেদ্ধ হতে প্রায় 20 মিনিট সময় লাগবে। যতক্ষণ চালটা দুধের মধ্যে ফুটছে ততক্ষণ আমি কিছু আমন্ড ক্রাশ করে নিলাম। আমন্ড বাদাম ক্রাশ করা হয়ে গেছে। এবার কিছু কাজু নিয়েছি, এগুলোকেও একইভাবে ক্রাশ করব। এদিকে প্রায় 20 মিনিট পর দুধের মধ্যে চালগুলো বেশ ফুটে উঠেছে। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা গোবিন্দভোগ চাল এবং কাজুর পেস্টটা দিয়ে দেব। দিয়ে হালকা হাতে ভালো করে নাড়তে থাকবো, যাতে দুধের ভেতরে পেস্টের কোনো অংশ দলা পাকিয়ে না থাকে। চাল যেহেতু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং পেস্টটাও ভালোভাবে মিশে গেছে, এবার এর মধ্যে দেবো 500 গ্রাম বাতাসা।
দিয়ে দিলাম।
বাতাসাগুলো দিয়ে লো ফ্লেমে হালকা হাতে নাড়তে থাকবো। গোবিন্দভোগ চাল এবং কাজু বাটা দেওয়ার একটাই কারণ, দুধটাকে আরও ঘন করবে এবং পায়েসের স্বাদটাও বাড়বে। এবার একটা ফোড়নদানিতে 2 চামচ মতো ঘি দিয়ে তাতে কিশমিশগুলো ভেজে নিলাম। একইভাবে ক্রাশ করা আমন্ড এবং কাজু বাদামগুলোও ভেজে নিলাম ওই একই ঘিতে। বাতাসাগুলো পায়েসের সঙ্গে বেশ গলে গিয়েছে এবং আমাদের পায়েস প্রায় তৈরি হয়ে এসেছে। এমন সময় ভেজে রাখা কাজু কিশমিশ আমন্ড মিশিয়ে দিলাম পায়েসে। এই সময় উষ্ণ গরম দুধে সামান্য জাফরান মিশিয়েও দেওয়া যায়। আমি যেহেতু গুঁড়ের বাতাসা ব্যবহার করেছি তাই আর জাফরানটা দিইনি। এখন যদি জাফরান দিই পায়েসের এই রঙটা আসবে না। তবে পায়েসে মিছরি বা চিনি ব্যবহার করলে তখন জাফরান দেওয়া যেতে পারে। আমাদের পায়েস প্রায় ঘন হয়ে এসেছে এবং একটা ক্ষীরের মতো লেয়ার পায়েসের উপরে পড়েছে। এবার এই মিল্কমেড কৌটোর ঢাকনাটা খুলব আর এখান থেকে 2-3 চামচ মিল্কমেড পায়েসের উপরে ছড়িয়ে দেব। মিল্কমেড ব্যবহার করলে পায়েস আরও ঘন, মিষ্টি এবং ক্রিমি হয়। এটি পায়েসের স্বাদ বাড়াতে সাহায্য করে। যেহেতু এর মধ্যে চিনি থাকে তাই এটা অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিইনি। দেখুন আমাদের পায়েস কতটা ঘন হয়ে গেছে এবং পায়েসে একটা মসৃণ ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নেব এবং ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো, 2-4 দিন ভালোভাবে হয়ে যাবে। এই ছিল আমার আজকের ব্লগ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।